হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞা। তো অস্থায়ী নিষেধাজ্ঞা বুঝতে হলে আগে আমাদেরকে জানতে হবে নিষেধাজ্ঞা কি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 53 ধারায় নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে। আদালত নিরোধমূলক প্রতিকার মঞ্জুর করে অস্থায়ী বা স্থায়ী নিষেধাজ্ঞা জারির মাধ্যমে। এখন নিষেধাজ্ঞা জারির মাধ্যমে কি করে? নিরোধমূলক প্রতিকার মঞ্জুর করে। কিন্তু নিষেধাজ্ঞাটা কি? নিষেধাজ্ঞাটা হচ্ছে কোনো পক্ষকে কোনো কাজ করতে বাধ্য করা, কোনো পক্ষকে কোনো কাজ করতে বাধ্য করা বা কোনো কাজ থেকে বিরত রাখতে বাধ্য করা। যে কোর্ট বলল আপনি এই কাজটা করতে পারবেন না, আপনি ওনার জমিতে যেতে পারবেন না। আবার আপনাকে বলতে পারে যে উনি ওই জমিতে যাবে, আপনি বাধা দিতে পারবেন না, অথবা উনি যে জমি দখলে আছে আপনি সেখানে কোনো বাধা সৃষ্টি করতে পারবেন না। তো এটা হচ্ছে স্থায়ীভাবে দিতে পারে, আবার অস্থায়ীভাবেও দিতে পারে। যদি অস্থায়ীভাবে দেয় সেটা হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞা, আর যদি স্থায়ীভাবে দেয় সেটা হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা। আজকে আমরা দেখব অস্থায়ী নিষেধাজ্ঞাটা। আমরা যে নিষেধাজ্ঞা সাধারণত দুই প্রকার, একটা স্থায়ী একটা অস্থায়ী বা চিরস্থায়ী, স্থায়ী বা চিরস্থায়ী, আর একটা হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞা। আমরা আরও নিষেধাজ্ঞা পাবো, একটা হচ্ছে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, সেটা প্রকারের বাহিরে। তো আমরা অস্থায়ী নিষেধাজ্ঞাটা দেখব। অস্থায়ী নিষেধাজ্ঞা বা টেম্পোরারি ইনজাংশন, অস্থায়ী নিষেধাজ্ঞা বা টেম্পোরারি ইনজাংশন, আমরা জানি ইনজাংশন মানে নিষেধাজ্ঞা, সেটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 53 ধারায় বলা হয়েছে অস্থায়ী নিষেধাজ্ঞার কথা। অস্থায়ী নিষেধাজ্ঞা হচ্ছে এমন নিষেধাজ্ঞা যা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত, একটি মনে রাখবেন যে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অথবা আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। যে অস্থায়ী নিষেধাজ্ঞাটা হচ্ছে এরকম যে আপনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আদালত বলে দিল এইটা আপনি 3 মাস এই কাজটা করতে পারবেন না, অথবা বলে দিল আপনি 3 মাস এই কাজটা করবেন, সেটা হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞা। অথবা আদালত বলতে পারে যে আমি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনি এই কাজটা করবেন না, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনি এই কাজটা করতে পারবেন না। এটা হচ্ছে আদালতের এক ধরনের নিষেধাজ্ঞা, সেটা হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞা। অস্থায়ী নিষেধাজ্ঞা হচ্ছে এমন নিষেধাজ্ঞা যা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অথবা আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকে। মামলার যে কোনো পর্যায়ে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা যায়। মামলার যে কোনো পর্যায়ে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা যায়। দেওয়ানি কার্যবিধি, সুনির্দিষ্ট প্রতিকার আইনের মতো দেওয়ানি কার্যবিধির 39 আদেশ দ্বারা নিষেধাজ্ঞা নিয়ন্ত্রিত হয়। দেওয়ানি কার্যবিধির 39 দ্বারাও আদেশ, অর্ডার, আমরা জানি দেওয়ানি কার্যবিধির ধারা আছে, আবার অর্ডার আছে, যে 39 অর্ডার অনুযায়ী নিষেধাজ্ঞা নিয়ন্ত্রণ করা হয়। অস্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করলে আদালত অমান্যকারীর সম্পত্তি ক্রোক বা 6 মাসের দেওয়ানি জেল দিতে পারে। দেওয়ানি জেল তো বোঝেনি আপনি, এটা সামান্য মানে কষ্ট কম আর কি, দেওয়ানি জেল। যদি আপনি অস্থায়ী নিষেধাজ্ঞা কি করেন, অমান্য করেন, আদালত অবমাননা করেন, মানে আদালত বলল যে আপনার বিরুদ্ধে অস্থায়ী নিষেধাজ্ঞা দিল, তখন আপনি সেটা মানলেন না, তখন আপনার 6 মাসের দেওয়ানি জেল হবে। আর অস্থায়ী নিষেধাজ্ঞার যে আদেশ, অস্থায়ী নিষেধাজ্ঞার যে সিদ্ধান্ত যেটা আছে আদালতের, সেটা হচ্ছে এক ধরনের আদেশ, সেটা হচ্ছে এক ধরনের আদেশ, এগুলো মাথায় রাখতে হবে। আবার বলছে যে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের কয়েকটি নীতি আছে। অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের কয়েকটি নীতি আছে। প্রথমটি হচ্ছে আপাতত গ্রহণযোগ্য একটি কেস থাকা, আপাতত গ্রহণযোগ্য একটি মামলা থাকতে হবে। মামলা না থাকলে কিন্তু অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া যায় না। আপাতত গ্রহণযোগ্য একটি কেস বা মামলা থাকা, মানে এটাকে যদি আপনি ম্যাক্সিম বলেন, existence of prima facie and arguable case. আবার 2 নম্বর বলছে যে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর না করলে অপূরণীয় ক্ষতি হবে। অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর না করলে অন্য পক্ষের ক্ষতি হতে পারে, সেজন্য অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়। আরেকটা বলছে মামলার ভারসাম্য ঠিক রাখা, মামলার ব্যালেন্স অফ কনভেনিয়েন্স, মামলার ভারসাম্য ঠিক রাখতেও অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়। তো আমরা তিনটা পাইলাম নীতি। একটা হচ্ছে আপাতত গ্রহণযোগ্য একটি কেস থাকতে হবে, একটা কেস থাকতে হবে এবং নিষেধাজ্ঞা যদি মঞ্জুর না করে তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এরকম একটা বিষয় থাকতে হবে। আবার মামলার ভারসাম্য ঠিক রাখার জন্য অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়। যারা বার কাউন্সিল পরীক্ষা দিবেন, পরবর্তী বার কাউন্সিল পরীক্ষা যারা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অস্থায়ী নিষেধাজ্ঞা। আগামী ক্লাসে আমরা দেখব স্থায়ী নিষেধাজ্ঞা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। অস্থায়ী নিষেধাজ্ঞার ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।